সম্মুখে দেবী গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা।
দেবাশিস দা, দেবাশিস দা একবার এদিকে তাকাও।
পুজো মানে আজ থেকে পুজোর কাউন্টডাউন শুরু হলো, তাই স্বাভাবিকভাবেই আমরা যারা পুজোর সঙ্গে জড়িয়ে আছি আমাদের তো একটা ভালো লাগার দিন আজকে। এবং আজকের দিনটা একটা বিশেষ দিন, প্রভু জগন্নাথের উল্টো রথযাত্রা। আজকে আট দিন বাদে প্রভু মন্দিরে ফিরছেন, তাই স্বাভাবিকভাবেই এই পূর্ণ দিনেই আমরা প্রতি বছরের মতো এবারেও খুঁটি পুজো করছি। আমরা আশা করি প্রভু জগন্নাথের আশীর্বাদে দর্শকের যে প্রত্যাশা থাকে ত্রিধারাকে কেন্দ্র করে, এবারও সেই প্রত্যাশা আমরা পূরণ করতে পারব। আমি রেক্স স্টুডিওর সমস্ত দর্শককে শারদীয়ার শুভেচ্ছা জানাই। ভগবান জগন্নাথের কৃপায় এবারে দুর্গা পুজো খুব ভালো করে সবাই কাটুক এই প্রার্থনা করবো এই পূর্ণ দিনে।
দিয়ে দাও, ফাটাতে হবে না, ফাটাতে হবে না। যা তুমি ওর পাশে দাঁড়াও, ফাটাতে হবে না। এখানে মানা করছি ফাটাতে। দেবলিনা
বৌদি দেখতে পাচ্ছি না।
ঘন্টায় ঘন্টায় আমরা এগিয়ে যাব সেই পুজোর দিনগুলো এবং হাতে হাত ছোঁয়ানো। ভালো
সাধারণত পুরীতে থাকি এই সময়টা, বাট এবারে কাজের চাপে আর পুরী যাওয়া হয়নি, বাট দুদিন পরে যাচ্ছি আর কি। বাট পুরী যাওয়া হয় সাধারণত রথ উৎসবে যাওয়া হয়, বাট এবার উল্টো রথে যাওয়া হচ্ছে। দুদিন পরেই যাবো পুরী, কারণ জগন্নাথের দর্শন না করলে মনে হয় যে সারা বছর বোধহয় ভালো যাচ্ছে না। আর এবারে তো
রচনা গৌরব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায় এবং গৌরব চট্টোপাধ্যায়,
এবারে তো একটু স্পেশাল, because ঠাকুরের জন্যই সবকিছু, ঠাকুরের আশীর্বাদ না থাকলে জীবনে আমি মনে করি কিছুই হয় না। তো এবারে ঠাকুরের কাছে যাওয়া এবং দর্শন করাটা অনেক বেশি সময় থাকি। আজকে তো পলিটিক্সে আছি, কিন্তু এর আগেও বহু বছর ধরে দেবাদার সাথে সম্পর্ক এবং প্রত্যেকবারই আমি আসার চেষ্টা করি যদি কলকাতা।
দেবলীনা কুমার এবং কাউন্সিলর
এবারে পুজোটা একটু অন্যরকম হবে। সাধারণত অন্যান্য সবার পুজোতে একটুখানি নিজের বাড়ির পুজোর সাথে বসে থাকি, বন্ধুদের সাথে গল্প করি, সময় কাটাই।
বাজল পুজোর ঘন্টা। মনটা বারবার নীল আকাশে সাদা মেঘের ভেলা দেখতে চায়, চায় না
এবারে একটু দৌড়ঝাঁপ হবে, কারণ আমার হুগলির পুজো রয়েছে, সব জায়গায় সবাই ইনভাইট করবে, সব জায়গায় যেতে হবে। সব থেকে বড় কথা আমার সাতটা কনস্টিটিউয়েন্সির পুজোতে যেতে হবে, সবাই আশা করে থাকবে।
খ্যাপা শ্রাবণ আশ্বিনের আঙিনায়।
তো এবারে পুজো কতটা কলকাতায় থাকা হবে জানি না, বেশিরভাগটাই হয়তো হুগলিতে পুজো।
গৌরব চট্টোপাধ্যায়, দিলীপ বসু, দেবলীনা কুমার চারজনকে আমরা মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি।
তার থেকে বেশি এক্সাইটেড থাকবো জগদ্ধাত্রী পুজোর জন্য, কারণ আমার চন্দননগর ভীষণ ফেমাস জগদ্ধাত্রী পুজো, আমার হুগলির পুজো জগদ্ধাত্রী পুজো তথা সারা পশ্চিমবাংলার ভীষণ গুরুত্বপূর্ণ একটি পুজো হচ্ছে জগদ্ধাত্রী পুজো, তার সাথে দুর্গা পুজো, সব মিলিয়ে এবারে অক্টোবর নভেম্বর তার ভেরি ভেরি এক্সাইটিং।
স্বাধীনতার এবং শুরু সেই উনিশশো সাতচল্লিশ, এখন আমরা দু হাজার চব্বিশে।
মানে একটা অদ্ভুত একটা ব্যাপার লাগলো, মানে এত বড় বড় মানুষরা সব ওখানে যান, ওখানে বসেন, সেখানে গিয়ে আমি ঢুকতে পেরেছি, সেখানে দাঁড়াতে পেরেছি, সেখানকার মাটি স্পর্শ করতে পেরেছি, পার্লামেন্টের মতন একটা সম্মানীয় জায়গায় ঢোকা এবং সেখানে গিয়ে বসা এবং তাদের সাথে কথা বলা এবং সবার কথা শোনা, এভরিথিং is a blessing.
আমাদের মধ্যে সঙ্গীত শিল্পী শাহানা বক্সি বরাবরের মতো এবারেও আছেন, তাকেও আমরা মঞ্চে একবার আসতে অনুরোধ জানাবো।
মানে আমার মনে হয় যে জীবনে অনেক আরো কিছু করার আছে এবং অনেক কিছু শেখার আছে, ঠাকুর হয়তো অনেক কিছু আরো দেখাবেন এরপরে। তো কাজ করবো বলেই এসছি এবং দিদি সেই ভরসা করেই আমাকে নিয়ে এসছেন যে রচনা আসলে হয়তো ভালো কাজ করবে এবং সেটা তো আমাকে ডেফিনেটলি একটা বড় দায়িত্ব এবং সেটা আমি করব, ইচ্ছে আছে।
দেবলীনা কুমার এবং গৌরব, গৌরব আমাদের গৌরব বৈকি, মহানায়কের পৌত্র
সব ঠাকুরের আশীর্বাদ নিয়ে, দিদির সাথে নিয়ে, অভিষেকের সাথে নিশ্চয়ই সবকিছু মিলিয়ে আমরা ভালো কাজ।
দেবলীনা।
দল তো আছেই, দল তো আমার সাথে আছে, তৃণমূল কংগ্রেস আমার এখন নিজের ঘরের লোক সবাই, আমরা সবাই মিলিতভাবে, কোনো কাজ তো একা হয় না, সবাই মিলিত করলে মিলিতভাবে সব ভালো কাজ করা যায়।
দেবযানী বোস কুমারকে মঞ্চে একবার আসতে অনুরোধ জানাচ্ছি।
তো সেই কাজও আমরা ডেফিনেটলি করবো এবং আগামী দিন, আগামী পাঁচ বছর ভালো কাজ করার ইচ্ছে আছে, দেখা যাক এক এক করে করতে হবে।
বৃত্ত সম্পূর্ণ হচ্ছে না
বলবো। আর এই বছরে আমাদের অন্যতম একটি এরা মূল কাণ্ডারি। এর আগে অনুপম এসেছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আজকে থেকেই আমাদের কিন্তু পুজোটা শুরু হয়ে গেল, তো একটা শুভারম্ভ হলো, নতুন একটা আশা নিয়ে মানুষ বুক বাঁধছে, কারণ দুর্গাপুজো তো বাঙালির
গোপনীয়তা, এক লাইনের শুভেচ্ছা
মাঝে মাঝে এই সেটটা হয় আর কি, তবে এটা পার্মানেন্ট করে দিলেই ভালো, কারণ ত্রিধারার উৎসব তো কখনো শেষ হয় না, একটা শুরু হয় আর একটা মানে একটা শেষ হয় তো পরেরটা শুরু হয়, তো পার্মানেন্ট সেটটা থাকুক।
কাছে একটা ইমোশন, এবং আমরা বাঙালিরা তো এই দিনটা মানে এই চারটে দিনের জন্য আমরা উদগ্রীব হয়ে থাকি। তো মা দুর্গার কাছে একটাই অনুরোধ, পুজোর সময় বৃষ্টি দিও না মা, এই বৃষ্টি দিলে পরে আমাদের সব প্ল্যান একদম চৌপাট হয়ে যায়।
দেবাদাকে এটা বলবো যে সেটটা থাকলে আর নতুন করে আবার করতে হয় না।
তো আমি চাইছি সবাই সুস্থ থাক আর ভালো থাক, সবাই খুব আনন্দ করুক, এইটুকু চাই।
আসলে বাঙালি উৎসব ছাড়া বাঁচবে না।
এটা খুবই ভালো ব্যাপার, ত্রিধারার খুঁটি পুজোয় এসেছি এবং পুজো তো ফিল করতে পারছিলাম না কাজের ব্যস্ততায়, পুজো যে ঘাড়ের কাছে এসে নিঃশ্বাস ফেলছে সেটা টের পেলাম ত্রিধারা। সময় মনে হয় উৎসবকে যত ছড়িয়ে দেওয়া যায়, মানুষ যেটা করে ভালো থাকে মানুষ সেটা করে থাকুক। আমি বেড়াতে গিয়ে ভালো থাকি, আমি বেড়াতে চাই। যারা পুজো নিয়ে ভালো থাকেন তারা পুজো নিয়ে ভালো থাকুন, সবাই নিজের নিজের মতো করে ভালো থাকুন, সেটাই ইম্পর্টেন্ট, এবং অন্যকেও ভালো রাখুন।
এবং হাতে হাত ছোঁয়ানো ভালো।